শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো শুক্রবার, এখন ঘড়ি কাটাতে ঠিক সময় সকাল হয়েছে জানো ওই 6টা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি, রোজ সকালেই ব্লগটি শুরু করি। আর আজকে সকালের ওয়েদারটা দেখতে পাচ্ছ একদম কুয়াশাচ্ছন্ন। ভাবলাম তোমাদের সঙ্গে অনেক দিন না বাইরের ওয়েদারটা আমি শেয়ার করি না যে কেমন রয়েছে। আজকে সকালের ওয়েদারটা দেখে মনে হচ্ছে তোমাদের সঙ্গে এই কুয়াশাচ্ছন্ন একটু শেয়ার করি। দেখো কতটাই না সুন্দর লাগছে দেখতে। কুয়াশাটা কিন্তু বেশ ভালো লাগে জানো তো, আমার ওই চারিদিক সাদা হয়ে যায়, ভীষণ একটা ভালো একটা মানে নিজের ভেতর ফিলিংস আসে। তো যাই হোক, কিন্তু এই ওয়েদারে না বাচ্চাদের শরীর খারাপটাও বেশি হয়, তো সেই ক্ষেত্রে নিজেদের একটু খেয়াল রাখাটাও দরকার। আর সকালে ঘুম থেকে উঠে আমি গিয়েছিলাম বাইরে, বাইরে গিয়ে রোজকারের মতো বাসি কাজ বলতে বাসি উঠানটাকে আমি প্রতিদিনই ঝাড় দিয়ে নিই জানো তো। তারপরে আমি বাদবাকি কাজগুলো সারি। বাসি উঠানটাকে ঝাড় দিয়ে এসেছি। এখন ফ্রিজে দেখো আগের দিন তোমাদের দাদাভাই ওই যে বলেছিলাম মাংস এনেছিল, তো সেটা ছিল, আর তার পাশাপাশি মাছের মাথা এনেছিল, তো সেটাও খাওয়া হয়নি কোনো কারণবশত। তো সেই ক্ষেত্রে এগুলো এখন পরিষ্কার করব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, না হলে বরফটা ছাড়াতে আবার সময় লাগবে। তো সেই ক্ষেত্রে মানে ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর বের করে এখন এই যে ঘরে টুকটুক করে সমস্ত কাজ সারবো। আর আগের দিন মুদিখানা বিকালে সন্ধ্যার দিকে বাজার করে এনেছিলাম, সেগুলোও গুছিয়ে রাখবো। তার আগে চলো আলনাটা একটু গুছিয়ে নিই।
প্রতিদিন তো আমাদের গৃহবধূদের এই একটাই ডিউটি, একটা কি সারাদিনে যে কত ডিউটি পালন করতে হয় সেটা আর কি বলবো, তার কোনো হিসেব নেই কিন্তু। আর ছেলে মানুষদের একটা কাজ করে সেটা নিয়েই কত কথা শোনায় বলো, এটা কিন্তু হয়ে থাকে। আর আমরা যে সারাদিনে বাচ্চা সামলাই, ঘর বাড়ি সামলাই, রান্না বাড়া, মানে সংসারের সমস্ত কাজ, আর তার পাশাপাশি আমি এখন থেকে একটা এক্সট্রা কাজ করছি। তোমাদের তো বলেছি আমি বাড়িতে বসেই ওই কিছু কাজ করছি যেটা থেকে কিছু টাকা হলেও ইনকাম হবে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করছি নিজের হাত খরচটা নিজেই চালানোর। জানি অনেকেই নিজের হাত খরচ নিজে চালায়, কিন্তু আমি তো চালাই, তার পাশাপাশি এখন থেকে ভেবেছি একটু এক্সট্রা কাজ করব বাড়িতে বসে, কোথাও না গিয়ে বাড়িতে বসে গৃহবধূরা আমরা কিন্তু অনেক কাজ করতে পারি। তোমাদের তো বলেছি আমি কাজ খুঁজছিলাম অনেক দিন ধরে, কিছু পাচ্ছিলাম না, তো হঠাৎই বলেছে একজন কাজ করার জন্য। তো তোমাদের আস্তে আস্তে সবই শেয়ার করব কি কাজ করছি কি না করছি। এদিকে দেখো মুদিখানা বাজার সমস্তটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আগের সপ্তাহে অনেক মুদিখানা বাজার রয়েছে, আর যেগুলো প্রয়োজনীয় আমাদের তিনজন মানুষের সেগুলোই নিয়ে এসেছি। এখনও তেলটা ধরা রয়েছে, ডিম রয়েছে কিছুটা, তো সেই ক্ষেত্রে এগুলোই নিয়ে এসেছি। আমি কিন্তু প্রতি সপ্তাহে আমাদের তিনজনের যে প্রয়োজনীয় মুদিখানা বাজার সেগুলোই করি। একবারে কিন্তু আমি ওই এক মাসের বাজার কখনো করি না, আমি কিন্তু সপ্তাহে সপ্তাহে মুদিখানা বাজারটা করে আসি। যেটা দেখো প্রয়োজন সেটাই আমি আনি, অনেকে এক মাসেরটা করে রাখে, তো আমার যেটা প্রয়োজন আমাদের মানে তিনজনের জন্য সেটাই কিন্তু আমি একবারে নিয়ে আসি এক সপ্তাহের জন্য। আমাদের তিনজন বলতে দুজনই, আহামরি তেমন কিন্তু খরচ হয় না মানে মুদিখানায়। তো কি জানো তো ওই যে তিনটে মানে কি বলবো তিনটে মানুষ শুধু নামে, মামামের তো ওই একটু ইয়ে, এই মুদিখানা বাজার ওর অত প্রয়োজন হয় না। ওর জন্য জানো তো মাছ এনেছে তোমাদের দাদা ভাই, সেটা আর তোমাদের দেখানো হয়নি। ওকে কিন্তু রোজই তাজা মাছের ঝোলটা খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু ও ছোটো বেবি, তো ওকে একটু ভালো হেলদি খাবার না দিলে কী করেই বা হয়। তো আমার এই যে প্রতি সপ্তাহে আমাদের তিনজনের যে মুদিখানা বাজার লাগে সেগুলো কিন্তু আমি হিসাব করে সমস্তটা নিজে হাতে গিয়ে নিয়ে এসেছি। আর কি জানো তো এই বুদ্ধি খাটিয়ে কিন্তু বাজারগুলো করি, যেগুলো রয়েছে সেগুলো শুধু শুধু আনলে আমাদের এক্সট্রা টাকা খরচ হয়, আর তার পাশাপাশি জিনিসগুলো যদি পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যায় তাতে আমাদের অনেক টাকা ব্যয় হয়ে যায়। তো যেটা প্রয়োজনীয় সেটাই কিন্তু শুধু নিয়ে আসি।
যাই হোক, তোমাদের সমস্ত মুদিখানা বাজার আমি দেখিয়ে দিয়েছি। আর এখন তোমাদের দাদাভাই মাম্মাম সোনা ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি সমস্ত কাজগুলো করে ফেলবো। আরও কাজ রয়েছে, এখন থেকে কাজের একটু এক্সট্রা চাপ কিন্তু বেড়ে গেছে, একটু না অনেকটাই। সারাদিন সেই কাজটা করতে হয়, তার পাশাপাশি ভিডিও, বুঝতেই পারছো একটা গৃহবধূকে সারাটা দিনের সংসারে কতই না কাজ করতে হয়। আর তার পাশাপাশি নিজের হাত খরচ চালানোর জন্য নিজের কাজটা নিজেই কিন্তু করতে হয়। আর এই এক্সট্রা কাজটা এখন থেকে করা শুরু করেছি। যাই হোক, এখন এই যে তোমাদের দাদাভাই ঘুমিয়ে রয়েছে, মাম্মা সোনাও ঘুমিয়ে রয়েছে। আর আমি সকাল সকাল দেখো এই সাইডটা সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তোমাদের চলো একটু হালকাভাবে দেখিয়ে দিই কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। টেবিলটাকে তো আমি পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি, আর আলনাটা সবসময় এরকম থাকে, কিন্তু এর ওপর দিয়ে তোমাদের দাদাভাই আবার জামা কাপড় উলট পালট করে রেখে দেয়, তো সেগুলোও গুছিয়ে নিয়েছি। কি জানো তো, সব সময় পরিপাটি জিনিসটা বেশ ভালো লাগে দেখতে। সেটা মাটির ঘরেও যদি তুমি একটা জিনিস পরিপাটি সুন্দর করে রাখো, সেটা কিন্তু দেখতে বিশেষ করে খুব ভালো লাগে। যাই হোক, মানি প্লান্ট গাছটা দেখেছো কত সুন্দর হয়ে উঠেছে, কি সুন্দরই না এই যে ডাল বেরিয়েছে, মানে গজ বেরিয়েছে, ভীষণই কিন্তু সুন্দর লাগছিল। এইদিকে দেখো মাছগুলো আমি অনেকটা সময় আগে বের করে রেখেছি, আর তার পাশাপাশি আমি কিন্তু ঘরটাকেও গুছিয়ে রেখে এসেছি। তাও দেখো এই যে মাংস থেকে একদম বরফ ছাড়াচ্ছে না। তোমাদের বলেছিলাম না পাশে একবার নেমন্তন্ন রয়েছে, সেখানে ভেবেছি যাব না, তো সেই ক্ষেত্রে এগুলো বের করছি। আবার না এই মাংস পরিষ্কার করার সময় সে নিয়ে এসেছে যে যেতে তো হবেই তোমাদেরকে, তো এগুলো ভাবলাম তাহলে পরিষ্কার করে রাখি। আর এখানে তোমাদের দাদাভাই কাতলা মাছের মাথা নিয়ে এসেছে। কি জানো তো, এই মাছগুলো দিয়ে টমেটো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে কিন্তু মাছের মাথা দিয়ে। আমার মা তো ভীষণ ভালো রান্না করে, এই খাবারগুলো না মায়ের হাতের এতটা টেস্টি হয় কি বলবো। মা জানো তো এই মশলার জিনিসগুলো একদম রান্না করতে পারে না, মায়ের হাতে নর্মালি ডাল ভাত বা সিদ্ধ ভাত খেতে এতটা ভালো লাগে সেটা আর কি বলবো তোমাদেরকে। এই দেখো এর মাঝে মামাম সোনা উঠে গেছে, এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন দুটো দিন মামাম সোনা একটু বেলা করে ঘুম থেকে উঠছে। চুলগুলো নিয়ে যে সারাটা দিনে কি করে তোমরা একটু শুধু দেখো ও কী না করে সারাটা দিন।
আর এইদিকে দেখো এর মাঝে অনেকটা সময় তো পেরিয়ে গেছে। মামাম সোনা বললাম ঘুম থেকে উঠে গেছে। আর আজকে বিছনার চাদরটা আমি চেঞ্জ করে নিয়েছি, বেশ কটা দিন পাতানো ছিল। আর তোমাদের তো বলেছি কাল বা পরশু মানে পাল্টাবো, তো সেই ক্ষেত্রে বিছনার চাদরটা আমি এখন চেঞ্জ করে নিয়েছি। আর এখন এই যে জানলাটাও খোলা হয়নি, এখন সমস্ত জিনিস গুছিয়ে তারপরে জানলাটা খুলবো, না হলে বাইরের ওয়েদারটা অনুভব না করতে পারলে না একদম ভালো লাগছে না। তো চলো তবে আগের দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ রয়েছে একটু সমস্যার জন্য। তো সেই ক্ষেত্রে ভেবেছি, আর পাশে প্রচুর পরিমাণে ওই গান বাজনা বাজছিল, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আশা করি তোমাদের সঙ্গে এখন থেকে কন্টিনিউ ভিডিও শেয়ার করব। আর চলো তবে তোমাদের কিছু কমেন্টের আমি রিপ্লাই দিই। কালকের ভিডিওতে সোনাই নামে আমাকে একজন দিদিভাই বা বোন কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব খুব ভালো লাগে আর তোমাকেও খুব খুব ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ এই সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি এই যে সুন্দর সুন্দর কমেন্ট করো সেগুলোও ভীষণ ভালো লাগে কিন্তু, জানো তো। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি খাটটাকে গুছিয়ে নিয়েছি পরিপাটিভাবে। আর এখন জানলাটা চলো একটু খুলে দিই। সঙ্গে সোহানা নামে মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, আজকের ভিডিও অপেক্ষায় ছিলাম। তো বোন আমি ভিডিও একদমই দিতে পারিনি, তার জন্য অসংখ্য মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। কি বলবো, তোমাদের সঙ্গে ভিডিও না শেয়ার করলে আমারও ভালো লাগে না, কিন্তু একটা সমস্যার সম্মুখীন তো হতেই হয় বলো। তো সেই ক্ষেত্রে আমি একদমই পারিনি ভয়েসটা দিতে, তো সেই ক্ষেত্রে ভিডিওটাও শ্যুট করা হয়নি, সেই জন্য তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করতেও পারিনি। এদিকে দেখো মাম্মাম সোনা এই যে ওর পাপাকে চা দিয়েছি, সেটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। চলো তবে এই যে গাছে দেখো কত সুন্দর ফুল হয়েছে, সেগুলোকে তুলে নিয়ে আবার ঠাকুর পুজোও তো দিতে হবে। সঙ্গে আমার মিষ্টি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার কথাগুলো ভীষণ ভালো লাগে আমার, অসংখ্য ধন্যবাদ। এই যে যে বলো না তোমার কথাগুলো ভালো লাগে, সত্যি কথা এত যে ভালো লাগে শুনে সেটা আর কি বলবো। প্রত্যেকেরই কিন্তু নিজের প্রশংসা শুনতে আমরা বেশ ভালোবাসি, তাই না? তো তোমাদের এই প্রশংসাটা শুনেও কিন্তু আমিও ভীষণ খুশি হই। দেখো গাছে আজকে কত ফুল হয়েছে, আরও না অনেক ছিঁড়ে নিয়ে গেছে। সঙ্গে সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, তোমাকে দেখলে বোঝা যায় একটা মানুষ কত অল্প জিনিস বা কত কম জিনিস নিয়ে সুখী থাকতে পারে, তোমাকে অসংখ্য ভালোবাসা। তো কি জানো তো, ইচ্ছা করলে আমরা কিন্তু সব কিছুই পারি, চেষ্টা করলে সমস্ত জিনিসই সম্ভব, চেষ্টা না করলে কিছুই সম্ভব না। আমি যদি মানিয়ে গুছিয়ে নিতে পারি সেটা আমারই জানো তো ভালো। আর যত আমি মানে কি করব, যত আমি বেশি করব যে এটাতে হবে না ওটাতে হবে না, তাতে কিন্তু আমার সংসারেরই ক্ষতি।
আর সঙ্গে অশান্তিও হয় কিন্তু। আর যেটা আছে সেটা মানিয়ে নিয়ে থাকলে আমাদের সংসারেরই অনেকটা উপকার হয়, জানো তো। সঙ্গে কুসুম নামে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, তুমি একটা নতুন আর বড় খাট নিয়ে নাও। জানো তো নেব, কিন্তু ওই যে সময় আসুক, অবশ্যই হবে একদিন না একদিন, কিন্তু এখন ইচ্ছা নেই। দেখি কবে হয়, সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর কি জানো তো, আমাদের খাটটা ছোটোর জন্য একটু অসুবিধা হয় কিন্তু আমাদের তিনজনের ঘুমোতে। সঙ্গে শ্রাবণী নামে আমার বোনও আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি তোমার শাড়ির কালেকশান দেখাও। তো অবশ্যই দেখানোর চেষ্টা করব, এখন একটু সময় কম রয়েছে জন্য আমি দেখাতে পারবো না কটা দিন, তো অবশ্যই তোমাদের 3-4 দিনের ভেতর দেখানোর চেষ্টা করব। তোমরা যদি সেখানে ভালোবাসা দাও, আর তোমাদের ভালোবাসাটাই সব, জানো তো, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই কিছু সম্ভব না। আর তুমি যে এটা বলেছো, সঙ্গে তুমি এটাও হয়তো বলেছিলে, দিদিভাই তোমার জুয়েলারি কালেকশান দেখতে চাই, যেটুকু আছে অবশ্যই একদিন শেয়ার করব, কিন্তু তোমার এই কথাটা রাখারও চেষ্টা করব। সঙ্গে তোমার আর একটা কমেন্টের রিপ্লাই দেওয়ার আছে, ভীষণ ভালো লাগলো, কিন্তু তার আগে এর মাঝে বেশ খানিকটা সময় আমি পার করে নিয়েছি। আর এখন সন্ধ্যা 7টা মতো বাজে। আজকে না একটু চাউমিন খেতে ইচ্ছা হচ্ছিল, তো ভাবলাম বাড়িতে বসেই তৈরি করি। এই ইন্ডাকশানেই এখন তৈরি করছি। এখানে দেখো আলু, তারপরে নিয়েছি, পাতাকপি নিয়েছি, তারপরে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে পাতাকপি নিয়েছি। এটা দিয়েই আমি বিশেষ করে চাউমিনটা বানাই, ভীষণ ভালো লাগে খেতে। চলো তোমার কিছু কমেন্টের রিপ্লাই রয়েছে, মানে তোমার একটা কমেন্টের রিপ্লাই রয়েছে, সেটা দেব। তুমি কমেন্ট করেছো, দিদিভাই তুমি মোটা হয়ে গেছো, আর সঙ্গে তোমার ব্লগ আমি বাংলাদেশ থেকে দেখছি। সত্যি কথা বলতে সেটা আমি জানি না আমি মোটা হয়েছে কি না, তো এই ফিগারটাই আমার বেশ ভালো লাগে জানো তো, ওই মোটা ফিগারটা আমার একদম পছন্দ না, তো যেটা আছি এটা নিয়ে অনেকটা হ্যাপি। যাই হোক, এদিকে দেখো চাউমিন বানানো কমপ্লিট। আমি হালকা পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। চলো তবে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।